আমাকে আলু নাকি?
গুড মর্নিং মাসিরা, দিদা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমরা ভালো আছি। তো আজকে হয়েছে রবিবার, এখন বাজে সাড়ে নয়টা। তো এতক্ষণ বই পড়ছিলাম, আর মা জানি না কি করছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রান্না বসিয়ে দিয়েছে, এখন মনে হয় ঘর লেপবে মনে হয়। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো
আলু খাবার মতোই না মা? পটল কয় টুকরো আছে মা?
চারটে পটল দিয়েছি বোধ হয়।
সকাল সকাল এই যে ভাত খাচ্ছি আমরা এখন। এদিকে হিয়াবন খাচ্ছে। মার জন্য এই যে পটল সিদ্ধ, ডিম, হলুদ বাটা। তো আমিও খাচ্ছি। আর ভূমি বোন চলে গেছে বিয়ে বাড়িতে। মা আসো, ভাত রেডি করে দিয়েছি তোমার। তখন আমরা খেয়ে নিই, পরে দেখাচ্ছে তোমাদের।
এদিকে দেখো জল ভরতে যাবে, তার জন্য মা মেজদিকে শাড়ি পরে দিচ্ছে। ব্লাউজটা দেখো কত সুন্দর।
টপ, এটা টপ, ব্লাউজ তো না, ম্যাচিং হবে কানের ফুলের সাথে ব্লাউজটা। শাড়ি না।
তো আমরা এখন এই যে সবাই রেডি হলাম, একদম হলুদ শাড়ি পরে। বড় মেয়ে, হ্যাঁ জুতে পরে না লাগবে, শিলফোড়া যদি এলে।
মা আমার মাথাটা একটু দেখাও।
ও মা, এই দেখো মেয়ে সাজছে, দাঁড়াও দেখি। এই যে মেয়ে হলুদ শাড়ি পরেছে, দেখি পিছনটা, চন্দ্র মল্লিকা ফুল দিয়েছে,
মোর পাখা খাচ্ছে এবার। গোলাপ ফুল নেই।
দিদি আসলো এই মাত্র, দিদিও যাবে। ছোট মেয়ে যাবে না, ওর শরীরটা ভালো নেই, পেট ব্যথা করছে। তিন মা মেয়েই আমরা হলুদ শাড়ি পরেছি, শুধু ছোট মেয়ে বাদ দিয়ে। ছোট মেয়ের মনটা খারাপ, যেতে পারছে না পেট ব্যথার জন্য। নাই, দিদিও এদিকে রেডি হয়েছে, দিদিও যাবে।
না লাগে
জুতে তার হাতি পাইস যা জুতে না,
থাকে দিয়ে আসলে এরা নিয়ে যাবে না।
কুদি কুদি যাবি আর জুতে ধারা দাঁড় পাই না নাচি গেলে জুতে।
চলো চলো।
হ্যাঁ
জল ভরতে যাওয়ার সময় অনেক লোকজন হলে দেখতে বেশ ভালো লাগে, আর সবাই যদি নাচে। তো আমি কি বলবো, আমি নিজেও নাচছি না, মানে জানি না কেন আমার মানে সবার সামনে এভাবে নাচ করতে মানে পারি না। তাই এক যা বলছিল যে ইউটিউবে তো মাঝে মাঝে নাচ করো, আবার এইখানে নাচ করো না কেন? তো আমি এটা নিজেও জানি না কেন আমি সবার সামনে নাচতে পারি না। তো এখানে এই যে আমরা সবাই যারা মিলে এখানে ফটো নিচ্ছিলাম, এখানে দুই কাকা শ্বশুরের বাড়ির বউ এই যে সামনে, আর পিছনে আমার ছোট যা আছে। অনেক যারাই এখানে আসেনি।
আর মানে ঠিক দুপুর সময় তো কেউ রান্না করছে বিয়ে বাড়িতে, কেউ ব্যস্ত আছে বিয়ে বাড়িতে, আমার বড় যা রান্না করছে, তো অনেক যাই কিন্তু আসেনি। বিকেলবেলা হলে অনেকেই আবার আসতে পারতো, তবু অনেক লোকজন হয়েছে বলো। আর সবাই এই যে হলুদ শাড়ি পরে বেশ ভালোই লাগছে দেখতে। তো আমরা এখন আছি বাবুরডাঙ্গা স্কুলের মাঠে। এই জায়গাটার নাম বাবুরডাঙ্গা, আর আমাদের ওই জায়গাটা হয়েছে উনিশ বিশা। এই স্কুলেই আমার তিন মেয়ে পড়াশোনা করতো প্রাইমারি স্কুলে। আর এখানেই কিন্তু এই যে বল খেলা হয়, তো বল খেলা তো আমি দেখতে আসি না, আসলে শেয়ার করতাম। তো স্কুলের মাঠ দিয়ে এই যে চলে আসলাম, এখন আমরা নদীর পাড়ে। পরিষ্কার উঠিয়ে দিচ্ছে ফটোলা। ফটো তুলিম তো, হাতটা দিয়ে দিছিস।
ছবি টাইমে পাওয়া যাচ্ছে না তো ফটো দিতে না।
এই একটা করে পাঁচ দিবেন আর ভরাইবেন এক না করিয়া দুলি ঘর এই পেছনে দেখবেন।
আমার জল ভরাবে নাই।
তো নদীর ঘাটের এই পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে চারদিকে। তো সবাই বলছে যে পরিবেশটা খুব সুন্দর লাগছে, এখানেই কিছু ফটো নেই। তো এখন এখানে ফটোশ্যুট করা হচ্ছে। আর এখানে যে মেয়েরা আছে সবাই আমার ভাস্তিই হবে, আমার মেয়েও আছে এখানে সাথে। আর চাইলন বাতি যে নিয়ে আছে উনি হয়েছে এক মামি শাশুড়ি। আর কাকে যে কলস নিয়ে আছে ওর দিদির বিয়ে, ওরা দুই বোন, তো বড় ভাস্তির বিয়ে, আর এই যে ছোট ভাস্তি আসছে জল ভরাতে। তো এবার এখানে আমার তিন যা আর সাইডে আমি দাঁড়িয়েছি। তো এভাবে কিছু ফটোশ্যুট করা হলো। তো আমার মোবাইল থেকে আমি একটু ভিডিও করে নিলাম। সবাই কি সুন্দর করে নাচ করছে, দেখতে বেশ ভালো লাগছে। যদিও বা আমি নাচ করতে পারি না, কিন্তু সবাই যখন নাচ করে দেখতে বেশ ভালো লাগে। তো আর দেরি করা যাবে না, আমার একটু বাজারের দিকে যেতে হবে। তো আমি এখনই চলে যাব বাড়ি, আর বাকি ওরা খাওয়া দাওয়া করবে, আমি তো খেয়ে মানে খেতেও পারবো না। তো এই যে এই ভাস্তির বিয়ে, আর এরা দুই বোন আর এক ভাই আছে, ভাইটাও বড় হয়ে গেছে। তো গায়ে হলুদ হবে, তো সেজন্য হলুদ শাড়ি পরেছে। তো এইদিকে এই যে ফটোশ্যুট করা হচ্ছে। আর বাইরে এই যে সবাই জল ভরিয়ে মানে জল ভরিয়ে নিয়ে আসার পর এবার বাড়িতে এই যে সবাই গোল করে একদম কি সুন্দর নাচ করছে, মানে বাড়িতে এক ধামাকা নাচ চলছে আর কি ওইদিকে। তো মেয়েরাও বাড়ি যাবে, মেয়েদেরকে নিয়ে এখন বাড়ি যাব আমি। জল ভরিয়ে নিয়ে আসা হলো। এখন এই যে ছোট মেয়ে ওইখানে তো গেল না, তো সকালকার ভাত ছিল, ভাতগুলো একটু গরম করে দেই। আর কালকে এক পিস মাছ ভাজা ছিল, তো এই যে মাছটা আর একটু গরম করে নিলাম। আর একটু সিদ্ধ আছে, একটু সিদ্ধ দিয়ে আমি খাবো। একটা থালা নিয়ে আয় মা। আর এদিকে এই যে মেয়ে খাচ্ছে মাছের ভাজা, সকালবেলার একটু আছে পটল সিদ্ধ, হলুদ বাটা। তো চলো খেয়ে নেই।
তো খাওয়া দাওয়া করে যাচ্ছি এখন বাজারে। তো ছোটো যাওয়া বলে যাবে, তো দুজনেই যাচ্ছি। আর সামনে আছে এক কি মামি শাশুড়ি আছে এক। তো এইখানে যে আমার ছোটো যা নেবে গিফট, আমিও নেব। তো এইখানে আমার ছোটো যা বলছিল যে মানে ঠাকুরের মুক্তি দেবে, পিতলের ঠাকুর, তো ওজন হিসেবে মানে দাম হয়। দেখতে ছোট ছোট লাগছে কিন্তু এত ভারী না। আর এইখানে যে গামলা দেখছিলাম,
তুই ইয়েটা নিতে না শরীরটা।
তো বাবা একটা নিয়ে গেছে বড় ডেস্কি, মানে ধান সিদ্ধ করা যাবে আর কি, অনেক বড় ডেস্কি একটা নিয়ে গেছে। তো আমি ভাবছি আমার তরফ থেকে আমি কি দেবো, তো সেটাই আর কি পছন্দ করছিলাম এইখানে।
স্টিলের মতন দেখা যায় কালারটা। হ্যাঁ, দূর থেকে করা খালি লাইটটা পড়ে দিচ্ছে না একেবারে।
মোর আছে এলে দুইটা আর স্টিলের একটা, তিনোটায় তখন লক্ষ্মী পুজোর সময় তিনোটায় কুলে না আরও না আগে। বাজার থেকে চলে আসছি, আর এসে কোনো কথা নেই, রান্না করে চলে গেছি রান্না করতে আমার জন্য। মেয়েরা ওইদিকে রেডি হচ্ছে, ওরা নাকি শাড়ি পরে যাবে। আর আমি এখানে যে প্রেশার কুকারের মধ্যে চাল ডাল একসাথে করে খিচুড়ি রান্না করছি আমার জন্য।
আর দুটো করে শাড়ি বুনলে
বিয়ের সময়
কি খুলিস?
এটা
কানের তো তো দেখা যায় না।
জামা শাড়ি ঠিকই তো আছে, কেন এটা খুলিস না?
ভালো লাগে যাচ্ছে না।
ভালো লাগে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, ওখানে পিঙ্ক লাগাইলে লাল।
সাদা সাদা ব্লাউজের সাথে এই শাড়িটা মানায়, ব্লাউজটা বানায় হয় নাই।
এই যে এদিকে না এম করিয়া এম করিয়া এই যে হালকা করিয়া এদিকে না একটু ক্রিম লাগে দেখি নে, তাইলে কাটে লাও দেখা যাবে।
হুম,
হ্যাঁ, এটি একটা হালকা করে ক্রিম লাগে দে।
হ্যাঁ, করে দিয়ে করে দিয়ে কানেরগুলো দেখা যাবে।
হ্যাঁ, এই যে সুন্দর দেখা যায়, কি সুন্দর দেখা যায়। ঢিলে ঢিলে করে দিয়ে এখন।
তো এইদিকে আমার খিচুড়িও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে যাব বিয়ে বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। কাল ফিরে আসবো আবার সুন্দর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলঘন্টিটিও অল করে দিও। তো চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।
মা বিয়ে বাড়িতে খেতে পারবে না দেখে এদিকে খিচুড়ি বানিয়ে খাচ্ছে।
দারুণ টেস্টি হয়েছে চাল ডাল একখানি খিচুড়ি।
ফোড়ন ছাড়া তেল ছাড়া খিচুড়ি দারুণ টেস্টি। না ভালোই হয়েছে মোটামুটি, সিদ্ধ ভাতের থেকে ভালো হয়েছে আর কি। গিয়ে একটু বিয়ে দেখবো, আর বিয়ে দেখে তারপরে এসে যদি খাই তাহলে আবার ওষুধ খাওয়ার এদিকে দেরি হয়ে যাবে, ওষুধটা তো টাইম মতো খেতে হবে।